আজকে আপনাদেরকে একটা গজল গিয়ে শোনাবো গজলটা হচ্ছে হাজারো ব্যথা বেদনার পরে হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি সরিয়ে দিতে ছেড়ে গেলে মক্কাম হেরাস তোমাকে ভুলি আমি কেমন করে তোমাকে ভুলি আমি করে হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসোনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি সরিয়ে দিতে ছেড়ে গেলে মক্কা মদিনা ছেড়ে এরা সুর তোমাকে ভুলি আমি কেমন করে এরা সুর তোমাকে ভুলি আমি কেমন করে খে না খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে বিলিয়ে তাই ফেরে কাপেরা চিনল না পিছু দিল খে না খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে বিলিয়ে তাই ফেরে কাপেরা চিনলো নাই আলো দুষ্টু ছেলেদের পিছু হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে হেরাসু তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসু তোমাকে ভুলি আমি কেমন করে হেরার গুহাই তোমারি ধ্যান আসমান নামে হেরার গুহায় তোমারি ধ্যান আসমান থেকে নামে আল আলকর ভাঙল সবার ভূ পরে আসলো কোরআনে ছায়া তলে খালিদ উমর আলী আবু বক ইসলামী ঝান্ডা নিল যে তুলে সবার ভুল তোমারই পরে আসলো কোরআনের খালি বকর ইসলামী ঝান্ডা নিল যে তুলে আলামিন তুমি ছিলে যে সাদা সকল মানুষের তরে হেরাসু তোমাকে ভুলি আমি কেমন করে হেরাস তোমাকে ভুলি আমি করে হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি সরিয়ে দিতে সেরে গেলে মক্কা সেরে হেরাস আমি কেমন করে হেরাসু তোমাকে ভুলি আমি কেমন করে গতটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন